Hello friends, good afternoon. তো আমরা তো দেখো রেডি হয়ে গেছি, আমরা একটু বেরোচ্ছি, মন্দিরে যাবো পুজো দিতে। আমার ভাইয়ের বউ দেখো সব পোজ দেওয়া চলে মানে চলছে, সব সেলফি তোলা হচ্ছে, ফটো তোলা হচ্ছে, দেখেছো? মানে ফোন ছাড়া কারোর কোনো কথা নেই। আর আমি এই যে আমার মা, ভাইয়ের বউ, আমার মেয়ে সবাই মিলে যাচ্ছি। মা একটু হাই করে দাও।
হাই।
ওই দেখো আমার মা হাই করতে শিখে গেছে।
চুলটা একটু সাইডে এই একটা চুড়ি পরে
তো পরে আসো তো।
আসবো।
হ্যাঁ, তো যাই হোক, দেখো কত কায়দা কানুন চলছে, দেখছো? দেখো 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 দেখো, এরা সব এইরকম করতে থাকে জানো।
আমি ফটোগ্রাফার। আমার এখনো ব্লগ করা শুরু হয়নি।
দেখো আমার ভাইয়ের বউটাকে দেখো, ঢঙি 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 জানো।
তুমিও দাঁড়াও, এবার তোমার ছবি তুলে দিই।
এই দেখো, এই দেখো বিনুনিটাকে আবার এরকম করে তুলছে, এই দেখো,
না, আমি এরকম করছি, এটা আমার ফেমাস স্টাইল।
দেখছো? দেখো, ওই বাবা রে, হায় রাম, দেখো দেখো
আমার তো চুলে কালার করা, কালার করেছিলে দেখা যায়নি।
দেখো দেখো, দেখছো?
না, বার্গান্ডি না কেন?
খুব মিষ্টি মিষ্টি এরা আমার, জানো, এরা আমার খুব আদরের, খুব আদরের। তো আমরা যাচ্ছি সবাই মিলে, আর তোমরাও কে কোথায় ঘুরতে যাচ্ছ ছবি পাঠিও, কমেন্টস করো। তো সবাইকে টাটা।
লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু।
হুম, দেখেছো কত সুন্দর বলতে শিখে গেছে আমার ভাইয়ের বউটা, শোনা শোনা।
তো গাইস, আমরা এখন বেরিয়ে গেছি, এখন আমরা যাবো। আমরা অনেকে মিলে, আমার মা আছে, আমার
টাটা। তো আমরা এখন অটো করেছি, এখন যাচ্ছি, বেশিক্ষণ লাগবে না ওখানে যেতে, মানে আমার ফ্ল্যাটের কাছাকাছি আবার ওখানে। তো অটো থেকে নেমে পড়েছি, আবার একটু হাঁটি হাঁটি তারপরে যাব রথের মেলায়। আর সবাই কোথায়? আমার সাঙ্গ পাঙ্গরা সব কোথায়? তো আমরা রথের কাছাকাছি চলে এসেছি।
তোমার ঘর।
এই দেখো মেলা বসতে শুরুও হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে পাঁপড় ভাজা কত কি সব বসে গেছে। তো এসে গেছি আমরা।
এদিকে গণেশ মন্দির, এদিকে রাধাকৃষ্ণ মন্দির।
কাজুরি ম্যামকে দেখেছিলে?
হুম,
হ্যাঁ,
মেয়ের ঘরে দেখলাম তো। হুম, এখানে শিব ঠাকুরের মন্দির, ওখানে রামকৃষ্ণ মহাদেব থাকেন। তো বন্ধুরা চলে এসেছি আমাদের মধ্যমগ্রাম কালীবাড়িতে। তো সবার জন্যই প্রার্থনা করে নিয়েছি। কত ভিড় দেখো বন্ধুরা, কত ভিড়, কত ভালো লাগছে। এটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। আর এই মন্দিরের ঠিক উল্টো দিকেই হচ্ছে রথযাত্রার উৎসব, রথের মেলা। তারপরে ভগবান জগন্নাথ বলরাম সুভদ্রার পুজো হচ্ছে। দেখো